আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাকে আপনারা অনেকেই বলছিলেন যে আশিক ভাই আপনার কাছে যদি মিনি টাওয়ার পিসিগুলো আসে ভিডিও দেওয়ার জন্য, তো আমি আজকে আপনাদেরকে তিনটি পিসির প্রাইস বলে দিব। এর মধ্যে একটি পিসি কিন্তু অলরেডি আমাকে খুলনা পাইকগাছা থেকে কিন্তু অর্ডার করেছে। এটি হচ্ছে খুবই কম প্রাইসে কোর I ফাইভের। আজকে আমরা core i five, core i four generation, core i five six জেনারেশনের কিছু আমরা ব্র্যান্ডের এইচপির রিভিউ দেখাবো। আপনারা যারা একবারে বাজেটের মধ্যে পিসি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু বন্ধুরা ডেস্কটপ কম্পিউটারের প্রত্যেকটা মালামালের দাম বাড়তেছে, আবার মনিটরের দাম কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজারের মতো কিন্তু অলরেডি এই চার পাঁচ দিনের ভিতরে বেড়ে গেছে। আমি কিন্তু ভিডিও দিতে পারি নাই, আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং শুরু হয়েছিল। তো আমরা কথা না বেরিয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। আজকে আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন যে পিসি আছে, এটি হচ্ছে টেন জেনারেশনের পিসি। এই পিসির প্রাইসও বলে দিব। আর এই পিসিগুলো হচ্ছে মিনি স্লিম পিসি। তো এই পিসিগুলো আমার স্টক শেষ হয়ে গেছিল, এটিও চলে আসছে। এটি হচ্ছে core i five six generation. তারপরে আমরা আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো যে এখানে I seven হচ্ছে ফোর জেনারেশনের পিসি, এটি শেষ হয়ে গেছিলো, আবার নতুন আসছে, আমরা এগুলো কথা বলবো। তো আজকে মূল যে পিসি আছে এটি হচ্ছে লেনোভোর পিসি, দশটা আসছিল, আমরা ষাটটার মতো বিক্রি করে দিছি, আজকেও একটি সেল হয়ে যাবে, আর মাত্র দুইটি আছে। তো আমরা এখন দেখাবো আজকে যে ভাই আমাকে পিসি অর্ডার করছে ওনার সাথে পরে কথা বলবো। আগে আমরা দেখবো যে পিসির মধ্যে কি কি থাকতেছে। প্রথমত হচ্ছে এটি হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশনের একটি স্লিম পিসি। আমি এটি এইভাবে রেখে দেখাচ্ছি। এই হচ্ছে এই পিসিটি, এর সামনের দিক দিয়ে দুইটি কিন্তু থ্রি পয়েন্ট জিরো পোর্ট আছে। এটি লেনোভোর এম সিরিজের পিসি, আর এর মধ্যে যে প্রসেসর আছে এটি থ্রি পয়েন্ট টু গিগাহার্টসের M series hyper technology B pro মডেলের প্রসেসর, যার ফলে সাধারণ কোর I ফাইভের প্রসেসর চেয়ার স্পিড কিন্তু অনেকটাই বেশি। এক কথায় হচ্ছে সাধারণ যে পিসিগুলো সিক্স সেভেন জেনারেশন থাকে এগুলোর চেয়ে স্পিড অনেক বেশি পাবেন। এবং আমি এখন এই পিসি পিছনের অংশ দেখাবো। এর পিছনে হচ্ছে U S B three point zero port পাচ্ছেন চারটা, মানে এক কথায় হচ্ছে মোবাইল ফ্লাশিংয়ের কাজ যারা করে, যারা দ্রুত টাটা ডাটা ট্রান্সফার করে তারা কিন্তু ছয়টি ইউএসবি থ্রি পয়েন্ট জিরো পাচ্ছে, পিছনে চারটি, সামনে দুইটি, আর হচ্ছে দুইটি আছে হচ্ছে two point zero. Two point জিরোর মধ্যে কিবোর্ড মাউস ইউজ করতে পারেন। আমি এখন এই পিসির ভিতরের অংশ দেখাবো যে এই পিসির ভিতরে কি কি থাকতেছে।
এই হচ্ছে এই পিসি। এর যে কুলিং ফ্যানটা আছে এটা কিন্তু অনেকটাই জায়গা নিয়ে, এবং এদিকে যে গ্যাপ আছে গ্যাপ দিয়ে কিন্তু এর ভিতরের গরম ইয়ার যেগুলো আছে এগুলো বের করে দেয়। পাশাপাশি কিন্তু এর মধ্যে ভিতরে কিন্তু একটি আরেকটি ফ্যান আছে, যেহেতু এটি ছোট কেচিং, তো অনেকে বলতে পারে বা এটা গরম হয়ে কোনো প্রবলেম হবে কিনা, কারণ এর ইয়ারগুলো এদিকে বের করে ফেলে এবং এদিকে কিন্তু অলরেডি আরেকটা সিস্টেম ফ্যান দেওয়া আছে, যার ফলে টেম্পারেচারের প্রবলেম হবে না। এর মধ্যে আছে এইটিন প্লাস ব্রাঞ্চের কিন্তু একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, লাইটনের একবার অরিজিনাল পাওয়ার সাপ্লাই লেনোভোর। আর এর মাদারবোর্ড হচ্ছে এইটটি এইটটি ফাইভের মাদারবোর্ড দেওয়া আছে, চারটি র্যাম স্লট। এবং আমাদের পিসিগুলো কত ফ্রেশ আমি জুম করে দেখাচ্ছি যে এর আইও চিপ টিপ সম্পূর্ণ মাদারবোর্ড বা পিসি নিউ বললেই চলে। আবার এর মধ্যে ছোট একটি স্পিকারও আছে, একবারে টোটালি নিউ কন্ডিশন বললেই চলে। তো এই পিসির যে প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা। আজকে আমরা যে বাইকে পিসিটি দিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনার নাম হচ্ছে আলামিন ভাই, উনি খুলনা থেকে কিন্তু আমাকে পিসি অর্ডার করছে, খুলনা পাইকগাছা থেকে। আর হচ্ছে এটি ওনার ইনভয়েস তেরো হাজার টাকা পিসি ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে আমরা ওনাকে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি। Eight G B RAM, Core i five four generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং এই পিসি সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এসএসডি র্যাম তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং ওনাকে আমরা হিটসিংয়ের র্যাম দেওয়া হয়েছে, সারাদিন চালাইলেও পিসি গরম হবে না। তো আমরা আজকে পিসিটি পাঠিয়ে দিব। তো এই পিসি এই মডেলটা যারা নিতে চাচ্ছেন, আর দুইটা আছে, দ্রুত অর্ডার করে দিবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাছে যে I five six generation, এই মডেলের মধ্যে ব্র্যান্ডের আপনারা যারা আরেকটু ফ্রেশ কোয়ালিটির I five six generation নিতে চাচ্ছেন এটি নিতে পারেন। সামনের দিক দিয়ে দুইটি থ্রি পয়েন্ট জিরো, দুইটি টু পয়েন্ট জিরো, আর পিছনের দিকে থাকতেছে একবারে ছয়টি একবারে আপনাদের দেখতে পাচ্ছেন ইউএসবি থ্রি পয়েন্ট জিরো, মানে সবগুলোই কিন্তু থ্রি পয়েন্ট জিরো। আর আমি একটু খুলে দেখাচ্ছি, এর সাথে পাবেন কোর I five six জেনারেশনের বি প্রো মডেলের হাইপার টেকনোলজির প্রসেসর, আর হচ্ছে এইট জিবি র্যাম। তবে এর মধ্যে চারটি ডিডিআর ফোরের র্যাম স্লট আছে, আপনারা চাইলে বত্রিশ জিবি র্যাম পর্যন্ত ইউজ করতে পারবেন, এর মধ্যে সাপোর্ট নিবে। এবং দুইটি গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে, এইটিন প্লাস ব্রাঞ্চের কিন্তু এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই আছে। আর এর যে কুলিং ফ্যান আছে আমি গাইস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এর কুলিং ফ্যানগুলো কিন্তু খুবই পাওয়ারফুল এবং সাইডে দিয়ে কিন্তু বর্ডার আছে, এই যে এখানে মানে এর ইয়ার আছে যেটা বাইরের দিকে বের করে দিবে। তো এই পিসির প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এগুলো আমরা আগে বাইশ হাজার টাকা সেল দিছি। এবং মাদারবোর্ড আমি দেখাচ্ছি যে কত ফ্রেশ। অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পুরান রিপেয়ার করা মাল কিন্তু বিক্রি করে এলিফেন্ট রোডে বা ভিআইপি মার্কেটে। আমাদের এটা কিন্তু আমেরিকান এম্বাসি থেকে কিন্তু এই পিসি কালেকশন করা, মানে অল্প দিন ব্যবহার করা হয়েছে। আমরা লডে প্রায় দশটা পিসি নিয়েছিলাম, এখনও চারটা পিসির মতো আছে।
এখন আমরা এখানে যে রাইজেন পিসি আছে, Ryzen three two G B graphics card সহ, আগে চব্বিশ হাজার টাকা ছিল, এখন মালের দাম বাইরে গেছে। আমরা তারপর আজ যে অফার রাখছিলাম এটা ষোলো হাজার পাঁচশো টাকা রাখছিলাম, ওই ষোলো হাজার পাঁচশো টাকাই ধরবো। রাইজেন থ্রি প্রসেসর আর two G B graphics, eight G B D D R ফোরের মডেল হবে এটা, একবারে নিউ কন্ডিশন। আর এখানে হচ্ছে এই পিসি আমরা আগে বিক্রি করছিলাম ষোলো হাজার পাঁচশো, এখন আমরা দিতেছি পনেরো হাজার পাঁচশো। কোর I seven four জেনারেশনের একবারে ফ্রেশ দুইটা পিসি আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। আর আজকে আমাদের এই ভিডিওটি যাদের পছন্দ লাগছে বা যারা এই পিসি কিনতে চাচ্ছেন বা অর্ডার করবেন, আমাদের আজকের এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন, আর আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিওতে আপনারা নক করবেন, তাহলে আমাদের সাথে কথা বলে ব্রাহ্মণবাড়িয়ার বাইরে নিলে বা ঢাকার বাইরে যখন নেবেন কুরিয়ার মাধ্যমে এক হাজার টাকার মতো পিসির জন্য আমরা অ্যাডভান্স করে থাকি। আমরা স্টেড ফাস্টে একবার আপনাদের বাড়িতেও আমরা মাল পৌঁছাই দিতে পারবো। আর আমাদের website W W W dot Ashik computer dot কমে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন বা আমাদের সাথে কথা বলে অর্ডার করতে ফেলতে পারবেন। তো যাদের কম্পিউটারে প্রবলেম থাকে বা অনেকের কম্পিউটার নষ্ট হয়ে বাড়িতে পড়ে আছে, ল্যাপটপ ডেস্কটপ আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন বা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। অনেকে আছে কম দামে বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার কিনে প্রতারিত হয়ে পরে কিন্তু আমাদের কাছ থেকে নেই। আর আমরা কিন্তু বিগত নয় বছর যাবত ইউটিউবে আমরা বিশ্বাসের সাথে আমরা বিজনেস করে আসতেছি এবং গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।